ইমান হচ্ছে একটা মানুষের জীবনের সবচেয়ে মহামূল্যবান সম্পদের নাম। ইমান এর আবিধানিক অর্থ হচ্ছে বিশ্বাস। ইমান মানে কি জোরে বলেন তো ভাই? বিশ্বাস করা, আস্থা রাখা, এগুলো লোগাচান আবিধানিক অর্থে। পারিভাষিক অর্থে ইমান কাকে বলে? ইমান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কিতাব নাজিল হয়েছে, এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যত আহকামাত এসেছে, সমস্ত আহকামাতগুলো অন্তর দিয়ে বিশ্বাস করা এক। দু নাম্বার, সেটা মুখ থেকে স্বীকার করা, ইকরার বিল লিসান, জবান দিয়ে স্বীকার করা, আমল বিল আরকান, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সেটা বাস্তবায়ন করা। ইমানের এটা হচ্ছে সংজ্ঞা। প্রিয় ভাইয়েরা, একটা কথা মনে রাখেন, কোরআন কারীম এবং সুন্নাতে যা বর্ণিত হয়েছে একটি অংশের মধ্যে সন্দেহ করলেও ইমান থাকবে না, ইমান বরবাদ হয়ে যাবে। আল্লাহর দেওয়া যাবতীয় বিধান আমরা হাসি মুখে মানতে রাজি আছি ইনশাআল্লাহ? জোরাবাজে বলেন। আল্লাহর দেওয়া কোনো বিধানে প্রশ্ন করার কোনো অধিকার কি ভাই আমাদের আছে? আরো চিৎকার দিয়ে বলেন, আছে? এই যে বাউল শিল্পীরা সব সময় দেখবেন যে আল্লাহর বিধানকে প্রশ্ন তোলে। ওই যে গতকালকে দেখেছেন না, এক কি সরকার, আবুল সরকার মানিকগঞ্জ গ্রেফতার হয়েছে। আল্লাহ তাআলার ব্যাপারে শব্দ কি বলেছেন সেটাও তো আপনারা শুনে ফেলেছেন। এটা মুখ থেকে উচ্চারণ করাই সম্ভব না। শুধু আমি সহজ বাংলায় বলে দিই, সে বলেছে আল্লাহ এক মুখে কয় কথা বলে। আরো জোরে। এটা তো আমি শালীন ভাষায় বলেছি, তার ভাষা এটা মুখ থেকে বলাও পাপ, কানে শোনাও পাপ। এমন মারাত্মক কথা আল্লাহর শানে বলেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। শিরিকি কথাবার্তা, বিয়াদবি বলা জিন্দিক মার্কা কথাবার্তা আল্লাহর সাথে তারা ব্যবহার করে। এমনকি আল্লাহ পাকের আহকামাতের উপর সব সময় তারা চ্যালেঞ্জ করে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির পরে জান্নাতের ভিতরে গন্দম ফলের গাছ লাগিয়ে দিলেন, সেখানে যেতে আল্লাহ পাক বারণ করলেন, লা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এ গাছের ধারে কাছেও যাবে না, গাছের ফল ভক্ষণ করবে না, জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গন্দম ফল ভক্ষণ করেছিলেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতের পোশাক গা থেকে খুলে নিয়েছিলেন, জান্নাত থেকে তাকে বের করে দিয়েছিলেন সস্ত্রীক। এবার এই আবুল সরকাররা বলে, আল্লাহ তুমি নিজেই জান্নাত বানালে, আদম আলাইহিস সালামকে সেখানে ঢুকালে, আবার নিজে গন্দম ফল খাওয়ালে, আবার নিজে গন্দম ফল খাওয়ার কারণে আদমকে তুমি আসামি কেন বানালে? জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহর শানে কেন শব্দ উচ্চারণ করার হিম্মত এই বিয়াদবেরা সব সময় করে। এই জন্য বলি, আলেম ওলামারা কাদিয়ানিরা, কুখ্যাত কাদিয়ানিরা কাফের, তাদের ব্যাপারে জাতিকে যেভাবে সতর্ক করে, এই কুখ্যাত বাউল শিল্পী নাস্তিক জিন্দিক কাফের, এদের ব্যাপারেও জাতিকে সতর্ক থাকতে হবে।
এগুলো কুখ্যাত কাফের। এরা সবসময় রসুলের সুন্নাহ নিয়ে, ইমান নিয়ে, আদর্শ নিয়ে, দাড়ি নিয়ে তামাশা করে বলছে যে এক দাড়ির মধ্যে সত্তরটা করে ফেরেশতা থাকে, ফেরেশতার ভার সহ্য হয় না, এই জন্য দাড়ি রাখি নাই। কোথায় পাইছে ভণ্ডামি কথাবার্তা এগুলো? কোথায় পেয়েছে শয়তানি কথাবার্তা এগুলো? প্রতিনিয়ত তারা ইসলাম নিয়ে তামাশা করে। ইমান নিয়ে, ইসলাম নিয়ে, সুন্নাহ নিয়ে ইস্তেহজা করলে তার ইমান থাকে, ইমান নষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সতর্ক থাকার তৌফিক দান করে, জোরে কোন আমিন। ভাইয়েরা আমার, যে কথা বলতে চেয়েছিলাম সেটা হলো ইমান কাকে বলে? ইমান হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ পাক যা নাজিল করেছেন হাসি মুখেই মেনে নেওয়া, কোনো প্রশ্ন করা যাবে না যে আল্লাহ তাআলা এটা কেন দিলেন। যেমন আপনি যদি প্রশ্ন করেন যে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ তুমি কেন দিলা, ফজর নামাজটা বাদ দিয়ে দিতা, ঠান্ডা লাগে ওই সময়, এই প্রশ্ন করা যাবে? নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন আমরা কি খুশি না নারাজ? আর চিল্লাই বলেন, একটু জোর আওয়াজ বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বান্দার কল্যাণ চান। আল্লাহ পাক কোরআন মাজিদে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা, মানুষের সাধ্যাতিরিক্ত কোনো জিনিস মানুষের উপর আমি আল্লাহ চাপিয়ে দেইনি। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, মানুষ তোমাদের জন্য আমি আল্লাহ সহজতর চাই, তোমাদের জন্য কোনো বিধানকে আমি আল্লাহ তাআলা কঠিন করে দিতে চাই না। যেমন নাকি আল্লাহ পাক তার বান্দার জন্য সহজ করেছেন, ঠিক ওই রকমভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য আমালগুলো সহজভাবে উপস্থাপন করেছেন। হুজুর বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন। নবীজি বলেন, নামাজের আগে দিয়া এই যে মিসওয়াক করার যে ফজিলত, এত মর্যাদা, হুজুর বলেছেন মিসওয়াক করে কোনো ব্যক্তি যদি নামাজে দাঁড়ায় সত্তর গুণ সওয়াব আল্লাহ পাক আমলনামায় বৃদ্ধি করে দেন। হুজুর বলেছেন, জিবরাইল যতবার আমার কাছে এসেছে আমাকে মিসওয়াকের কথা বলেছে, আমাকে এত বলেছে, আমার মাঝে মাঝে ভয় হতো এটা কি আমার উম্মার জন্য ওয়াজিব করে দেওয়া হয় নাকি। হুজুর বললেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি, যদি আমার উম্মতের জন্য বিষয়টা কঠিন মনে না করতাম, লা আমার তুহুম বিসিওয়াক ইনদা কুল্লি সালাতিন, এত ফজিলত, এত বেশি ফজিলত, আমার উম্মতের কষ্ট হবে এটা যদি আমার বিবেচনায় না থাকতো, পাঁচ ওয়াক্ত নামাজে উম্মতকে আমি মিসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম। হাদিস থেকে শুধু এক্সাম্পলটা দিয়েছি বোঝাবার জন্য, আমাদের জন্য যেন আমল সহজ হয়, নবীজি সেটা করেছেন। আমাদের জন্য যেন আমল সহজ হয়ে যায়, বিধানগুলো আল্লাহ আমাদের জন্য সহজ বানিয়ে দিয়েছেন। সুস্থ শরীরে আপনি দাঁড়িয়ে নামাজ পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাঁড়িয়ে নামাজ পড়তে কষ্ট হয় তো বসে পড়েন।
বসেও যদি কষ্ট হয় তো শুয়ে পড়েন, শুয়ে কষ্ট হয় চোখের ইশারা পড়েন। আপনার মস্তিষ্ক যতক্ষণ পর্যন্ত কাজ করে ততক্ষণ পর্যন্ত আপনি সালাত আদায় করেন, কিন্তু খবরদার কোনো ক্রমে আপনি আল্লাহকে ভুলে যাবেন না। আল্লাহ পাক কি জুলুম করলেন না সহজ করলেন? জোরে বলেন ভাই। এরপর আপনার ওযু করা, এটা নামাজের জন্য ফরজ, জরুরি। কোরআন মাজিদ আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, ইদা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। ওযুর নির্দেশ কে দিয়েছেন জোরে বলেন? তো আপনি এমন একটা জায়গায় গেলেন যেখানে পানি নাই, কি করবেন আপনি? ইসলাম বাধ্য করে নাই যে না পানি তোমাকে জোগাড় করতেই হবে, এমন বাধ্য করে নাই। আপনি অসুস্থ মানুষ, যদি ঠান্ডা পানি দিয়ে ওযু করেন আপনি আরো অসুস্থ হবেন। ইসলাম আপনার জন্য সহজ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এত আসান করেছেন, জমিনের মাটি পর্যন্ত আমাদের জন্য পবিত্র বানিয়ে দিয়েছেন। এত সহজ ইসলাম, অথচ সেই ইসলাম নিয়ে আমাদের প্রশ্ন কেন থাকবে ভাই? ইসলাম নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না, ঈমান নিয়ে কোনো তর্ক করা যাবে না। আল্লাহ এবং আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত সমস্ত আহকামাতের উপরে হাসি মুখে ঈমান আনার নাম হচ্ছে মুমিন মুসলমান। এর মধ্যে যদি প্রশ্ন করেন তাহলে ঈমান থাকবে না। ঈমানের জন্য সবচাইতে বড় উদাহরণ হচ্ছে আল্লাহর নবী সাহাবীরা। সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক সাহাবীদের ঈমানের প্রশংসা করে বলেছেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। মদিনাতে ইহুদিদেরকে অথবা মুনাফিকদেরকে যখন বলা হতো ঈমান আনো সেইভাবে যেভাবে সাহাবীরা ঈমান এনেছে, তখন তারা বলতো আনুমিনু কামা আমানাস সুফাহা, এই সমস্ত বোকা সাহাবীরা যেভাবে ঈমান এনেছে আমরা কি সেইভাবে ঈমান আনবো নাকি? আল্লাহ পাক বলেন আমার নবীর সাহাবীরা বোকা নয়, বরং তাদেরকে যারা বোকা বলে তারাই আসলেই বোকা। ঈমানদারেরা কখনো বোকা হতে পারে না। আল্লাহর নবীর সাহাবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানকে ঈমানের মানদণ্ড বানিয়ে দিয়েছেন। তার কারণটা শোনেন, সাহাবীদের ঈমানটা কেমন নিরঙ্কুশ ঈমান ছিল। খুজাইমা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যায়, এমন সময় শুনতে পেলেন আল্লাহ নবীর সাথে এক ইহুদির সাথে বাক বিতণ্ডা হচ্ছে। ইহুদি বলছেন, ও মোহাম্মদ, আপনার কাছে কিছু টাকা পাওনা ছিল। হুজুর বলেন, সেই টাকা আমি পরিশোধ করে দিয়েছি। ইহুদি বলেন, দেও নাই। হুজুর বলেন, দিয়েছি। এই যে বাক বিতণ্ডা চলছে, এরই ফাঁকে হুজুর বললেন, মাইয়া সাদুলি, কে আমার পক্ষে সাক্ষী দেবে? কারণ যখন তোমাকে টাকা পরিশোধ করে দিয়েছিলাম আমার হাতে কোনো সাক্ষী ছিল না।